jalpesh shiv mandir Paschimbanga তথা ভারতবর্ষের পৌরাণিক এবং বিখ্যাত শিব মন্দিরগুলির মধ্যে অন্যতম শিব মন্দির হল এই jalpesh shiv mandir, যা জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির কাছে জল্পেশে অবস্থিত। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে জল্পেশ মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন তার যাবতীয় বৃত্তান্ত এবং তার সাথে থাকছে জটিলেশ্বর মন্দিরের যাবতীয় বৃত্তান্ত। চলো তাহলে শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আমরা আছি এখন জলঢাকা ব্রিজে। আপনাদের দেখাবো এই জলঢাকার বর্ষার সময় জলের গতিটা দেখুন। এখন আমরা যাত্রা করছি জল্পেশ্বর মন্দির। তো আমরা ধূপগুড়ি থেকে যাত্রা শুরু করেছি। আমরা আছি এখন হুসলুডাঙ্গা মোড়। এই হুসলুডাঙ্গা মোড় থেকে আপনাদের বাঁ দিক দিয়ে যেতে হবে। যারা ধূপগুড়ি আসাম থেকে আসবেন বা কুচবিহার থেকে আসবেন তাদের এই রাস্তাটা সবচেয়ে শর্টকাট হবে। হুসলুডাঙ্গা মোড়ে এসে আপনাদের বাঁ দিকের রাস্তাতে যেতে হবে। এই দেখুন সামনে চলে গেল ময়নাগুড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি। হুসলুডাঙ্গা থেকে জল্পেশের দূরত্ব 7.5 কিলোমিটার। আবার আপনারা বাসে করে ময়নাগুড়িতেও নামতে পারেন। ময়নাগুড়ি থেকে জল্পেশের দূরত্ব 9 কিলোমিটার। আর যারা রেলপথে আসবেন নামতে হবে ময়নাগুড়ি স্টেশনে। আমরা পৌঁছে গেছি শৈব তীর্থস্থান জল্পেশ্বর ধাম মন্দিরে। এটি হলো মন্দিরের প্রধান গেট, যাকে হাতি গেটও বলা হয়। মেন গেট দিয়ে ঢুকেই মূল মন্দির দেখতে পাবেন। মূল মন্দিরের সামনে বাঁদিকে যে মন্দির দৃশ্যমান তা হলো নন্দী মহাকাল মন্দির এবং ডান দিকে সুন্দর একটি বাগান দেখতে পাবেন। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সুপ্রাচীন এক মন্দির। আমাদের উত্তরবঙ্গের খুবই প্রাচীন এই মন্দির, জল্পেশ্বর ধাম মন্দির। এই মন্দিরে ঢোকার টিকিট কাউন্টার দেখুন। টিকিট মূল্য প্রত্যেকের জন্য 20 টাকা করে লাগবে। তারপরে টিকিট কেটে আপনাদের যেতে হবে এই প্রবেশ পথ দিয়ে। জুতা খুলে রেখে যেতে হবে বাইরে। এই মন্দির কর্তৃপক্ষের কাছে শুনবো এই মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। নমস্কার দাদা।
ভোর 4টার থেকে শুরু হয়, সন্ধ্যা 7টা বাবার শয়ন দেওয়ার পরেই বন্ধ হয়ে যায়।
ভোর 4টা থেকে সন্ধ্যা।
আরতি দেওয়ার পরে শয়ন দিয়ে বন্ধ করে দেয়।
আচ্ছা, আর শ্রাবণ মাসে একই টাইম টেবিল সব এক?
শ্রাবণ একই না, টাইম টেবিল শ্রাবণ মাসের জন্য আলাদাভাবে সেটা ব্যবস্থা করি আমরা।
আর সেটা কি সারা রাত জল ঢালার ব্যবস্থা?
সারা রাত জল ঢালা থাকে, তার মধ্যে মাঝখানে মোটামুটি 9টার থেকে গেট বন্ধ করে দেওয়া হয় 1 ঘন্টার জন্য, তারপরেই গেট খোলানো হয় সারা রাত।
আচ্ছা আচ্ছা, 1 ঘন্টার জন্য। আচ্ছা আচ্ছা, জল ঢালতে পারবে। এখন আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব। চলো যাওয়া যাক। ঢুকেই ডান দিকে আপনার দর্শন হয়ে যাবে ভগবান নন্দীর।
এবার আপনাদের সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। অনেক পুরনো এই জল্পেশ মন্দিরটি। জল্পেশ মন্দিরের শিবলিঙ্গটি জলের নিচে থাকে, তাই একে অনাদিলিঙ্গ বলা হয়ে থাকে। ঐতিহাসিকদের মতে কুচবিহারের রাজা বিশ্বসিংহ 1524 সালে জল্পেশ মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে মহারাজ পারনারায়ণ 1663 সালে এই মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে এই গর্ভগৃহের বাইরে প্রবেশ করব। যদি গাড়ি পূজা দিতে চান তারও ব্যবস্থা আছে। এই যে দেখুন, সমস্ত লিস্ট এখানে দেওয়া আছে, এখানে কর্তৃপক্ষ। এই মন্দির ট্রাস্টে আপনারা যদি কেউ ডোনেশন দান করতে চান তাহলে দেখুন দান করতে পারেন এখানে স্ক্যান করে। এখানে ভোগ প্রসাদ টিকিট কাউন্টারও আছে। এদের ভেতরেই আছে নন্দী মহাকাল মন্দির, সেটি আপনাদের এখন দেখাবো। মহাকাল মন্দির। যারা শ্রাবণ মাসে আসবে, এই মন্দিরের ভেতরে একটি পুকুর আছে, এখানে এসে আপনারা স্নান করে জল নিয়ে এই জল শিবের মাথায় দিতে পারেন। নাহলে আপনাদের তিস্তা থেকে জল নিতে হবে, তাই তো? তিস্তা থেকে জল নিয়ে তারপরে এখানে আসতে হবে। অনেক ছোট ছোট মন্দির আছে এই জল্পেশ মন্দিরের ভেতরেই। মূল মন্দিরের ছাড়াও আরও অনেক মন্দির আছে। দেখুন জল্পেশ্বর ধাম মন্দিরে ভোগের নিয়মটা আপনাদের বলছি, এই দাদাই বলবে।
তার মধ্যে এসে মানে ভোগের অফিসে ওইখানটায় পয়সা জমা দিয়ে রসিদ নিতে হবে।
আচ্ছা, পয়সা সিস্টেমটা কি থাকে এখানে?
12
পয়সা সিস্টেমটা
এইখানটায় পার হেড যদি বসে খান তাহলে 100 টাকা করে নেয়।
পার হেড আপনাদের ভোগ যদি দিতে চান তাহলে 10টার মধ্যে এসে 100 টাকা পার টিকিট করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, 100 টাকা টিকিট করতে হবে, তাহলে বসে খাওয়ার ব্যবস্থা আছে।
খাওয়ার।
আর আপনারা যদি এমনি মনে করেন 501 টাকা দেন, 1101 টাকা দেন, তো ওইটা জমা দিলে ওই হিসাবে আপনাকে ভোগ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভোগ দেওয়া হবে। আচ্ছা, আর সেই ভোগটা কখন দেওয়া হবে?
এটা 12টার থেকে 12:30টার মধ্যেই হয়ে যাবে,
আর ভোগ দিতে চান তাহলে 12টার আগে আসবেন, অর্থাৎ 10টার দিকে আসবেন, এসে টিকিট সংগ্রহ করবেন এখানে, কুপন সংগ্রহ করে তারপরে ভোগ হবে। 12টার পরে আপনাদের এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে।
ভোগ পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, বসে খাওয়ার ব্যবস্থা।
আচ্ছা, বসে খাওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এমনি ফ্রি ভান্ডারা নেই তাহলে এখানে মেলাতে?
ফ্রি ভান্ডারা মেলাগুলোতে হয়, আর এমনি যাত্রী আসলে প্রত্যেক দিনই প্রসাদ দেয়, সেটা নিয়ে কোনো অসুবিধা, সেটার জন্য কোনো পয়সা কড়ি লাগে না।
এমনি সব প্রতিদিন হয় না? এমনি প্রসাদ দেওয়া হয়। আচ্ছা আচ্ছা
ভোগ ঘরের সামনে 12টার পরে গেলেই প্রত্যেক দিন প্রসাদ দেয়, এটার জন্য কোনো পয়সা দিতে হয়।
আচ্ছা, প্রসাদ দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে দাদা।
ভোগের কুপন কেটে আপনাদের এখানে আসতে হবে। এই ঘরটায় মন্দিরের ঠিক ডান দিকে পড়বে, মন্দিরের ঠিক ডান দিকে এই ঘর, ভোগের ঘরটা আছে। এখানে এসে আপনাদের ভোগ সংগ্রহ করতে হবে। দেখুন, এখানে এসেই আপনাদের খাওয়া দাওয়া করতে হবে। এখানে এসে আপনারা বসে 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 খাওয়া দাওয়া করতে পারেন। এই যে দেখুন, এই যে আমার ভাই ভোগের প্রসাদ নিল। বাড়ি কোথায় দিদা?
দিনেরা গোসানি বাড়ি।
গোসানি বাড়ি, ওটা কুচবিহারে পড়ে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুচবিহার। আপনারা সব কুচবিহার থেকে আসছেন। ভোগের প্রসাদ নিলাম, আমরা টিকিট কাটিনি, এমনি এখানে এসে ভোগের প্রসাদ সংগ্রহ করলাম, আমাদের দিল, আমরা এখন সেটা খাবো। হর হর মহাদেব, হর হর মহাদেব। এই মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলবো। নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম গিরীন্দ্রনাথ দেব, সম্পাদক jalpesh mandir কমিটি।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরের উনি সেক্রেটারি। আচ্ছা, এই মন্দিরের সামান্য ইতিহাস সম্বন্ধে যদি বলতেন আমাদের, এই জানাতাম।
এই ইতিহাস তো খুবই প্রাচীন, মন্দির খুবই প্রাচীন।
আচ্ছা আচ্ছা
উত্তর পূর্ব ভারতের মধ্যে সবচেয়ে বিখ্যাত শৈবতীর্থ হচ্ছে jalpesh shiv mandir, উত্তর পূর্ব ভারতের মধ্যে।
আচ্ছা, উত্তর পূর্ব ভারতের।
হ্যাঁ, এটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে শিবলিঙ্গ অনাদির লিঙ্গ এবং স্বয়ম্ভু, যার জন্য লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে প্রতি বছর পুজো দিতে আসেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত বছর পুরনো তা বলতে পারি?
এই মন্দিরটা হচ্ছে সপ্তম শতাব্দীর পুরনো মন্দির এবং এখানে আগে সেই সপ্তম শতাব্দীতে, হ্যাঁ, সেইখানে তো এটা জঙ্গল ফরেস্ট এরিয়া ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে পুণ্যার্থী মানে কোনো ইয়ে ছিল না, মন্দির ছিল না। এখানে মাটির নিচে শিবলিঙ্গ ছিল, মাটির নিচে ছিল।
মাটির নিচে ছিল। আচ্ছা আচ্ছা,
এই শিবলিঙ্গ উদ্ধার করেন জল্প রাজা।
জল্প রাজা।
জল্প রাজা আসামের কামরূপের রাজা ছিলেন জল্প।
আচ্ছা আচ্ছা,
অনাদিলিঙ্গে সাধনা করো, এখানে এসে সাধনা করে উনি মানে সাধনা করেন এবং দৈববাণী পান।
আর সাধনা করা। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আপনার মহাদেব বলে যে তুমি কি বর চাও?
আচ্ছা
বলছে প্রভু এই বর দাও যে এখানে তোমার দর্শন স্পর্শন করবে তার জন্য পুত্র বিয়োগ না হয়। লাস্ট একটা বর চান যে প্রভু তুমি যদি আমার পুজোয় সাধনায় সন্তুষ্ট হয়ে থাকো তাহলে এই বর দাও যাতে ইহজগতে তুমি আমার নামেই পরিচিত হও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মহাদেব তথাস্তু বলে। তখন থেকে জল্পরাজার নাম অনুসারে এই মন্দিরের নাম হয় jalpesh shiv mandir.
ও আচ্ছা আচ্ছা
এবং পরবর্তীতে মানে 1635 খ্রিস্টাব্দে কুচবিহার মহারাজা প্রাণনারায়ণ এখানে মৃগয়া করতে আসেন।
আচ্ছা আচ্ছা
ওনার সৈন্যদল দেখেন যে এখানে একটা উঁচু ঢিপির মধ্যে একটা কামধেনু দুধ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই দৃশ্য সৈন্যরা দেখে মহারাজকে বলেন এবং মহারাজ কামধেনুকে ধরার জন্য মানে নির্দেশ দেন সৈন্যদের, কিন্তু খোঁজাখুঁজির পরে পায়নি।
আচ্ছা
পরে ওরা মহাদেবকে মহারাজকে বলে যে আমরা কামধেনুকে পেলাম না।
আচ্ছা,
সেই রাত্রে মহাদেব মানে করে স্বপ্নাদেশ দেয় যে আমি এখানে আছি, তুমি আমার ইয়ে করো, হ্যাঁ হ্যাঁ আরাধনা করো।
হুম হুম, আচ্ছা, আরাধনা করতে। আচ্ছা
যাই হোক, পরবর্তীতে মানে আমাকে উদ্ধার করো আমার।
আচ্ছা।
তখন মহারাজা এখানে 1632 খ্রিস্টাব্দে এখানে প্রথম মন্দির নির্মাণ শুরু করেন এবং ওনার
হুম। আচ্ছা আচ্ছা, 1632 খ্রিস্টাব্দে পুনরুদ্ধার হয়।
মৃত্যুর পর 1665 খ্রিস্টাব্দে ওনার ছেলে মদনারায়ণ এই মন্দিরের কাজ সম্পূর্ণ করেন।
আচ্ছা আচ্ছা, বাহ।
এইটুকুই আপাতত ইতিহাস।
আচ্ছা, এই মন্দিরে তাহলে মেন যে পুজোটা হয় শ্রাবণ মাসে,
না, শ্রাবণ প্রত্যেক দিনই পূজা হয়, প্রত্যেক দিন সারা বছর হয়।
প্রতিদিন পুজো হয়, কিন্তু ভিড়, দর্শনার্থীদের ভিড় কখন থাকে? সারা বছর
আর শ্রাবণ মাসে তো প্রচণ্ড, এখানে তিনটি মেলা হয়, একটা হচ্ছে বৈশাখী মেলা, একটা শিব চতুর্দশী মেলা, তারপরে হচ্ছে শ্রাবণী মেলা।
তিনটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শ্রাবণী মেলা। আচ্ছা, আর শ্রাবণ মাসে কি যেরকম এখন 7টা পর্যন্ত খোলা থাকছে মন্দির, শ্রাবণ মাসে সারা রাত্রি, সারা রাত্রি খোলা আছে।
হ্যাঁ, শ্রাবণ সারা রাত্রে খোলা থাকে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে কেউ যদি ধরেন কুচবিহার বা আসাম থেকে আসতে চায়, তাহলে তাকে কোথায় নামতে হবে?
এখানে জল্পেশে, এখানে ময়নাগুড়ি স্টেশনে নামবে। যারা ট্রেনে যদি আসে তারা ময়নাগুড়ি স্টেশনে নামবে, ওখান থেকে টোটো বা অটো ধরে এখানে চলে আসবে।
ময়নাগুড়ি ট্রেন পথে? আচ্ছা, আর বাসে আসলে
বাসে আসলে ময়নাগুড়িতে নামতে হবে, ইন্দিরা মোড়ে নামতে হবে, ইন্দিরা মোড়, ওখান থেকে 4 কিলোমিটার।
ময়নাগুড়ি ইন্দিরা মোড়, ওইখান থেকে টোটো পেয়ে যাবে। আচ্ছা, আশেপাশে থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে আমাদের অতিথি নিবাস আছে, প্রয়োজনে তারা অতিথি নিবাসেও থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, শিখতে হবে তাহলে।
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে কি অ্যাডভান্স নেওয়া হয়?
না, অ্যাডভান্স কোনো না হয় না। যদি তারা থাকে সেখানে একটা রেন্ট আছে, তাদের দিতে হবে। ওখানে খাওয়ার ব্যবস্থাও থাকবে।
আচ্ছা
সবসময় এখানে যারা পুণ্যার্থী থাকে তারা খাওয়ার সুযোগ পায় এবং থাকার ব্যবস্থা আছে।
আচ্ছা, কতটা দূর এখান থেকে?
এই পাশেই আছে, মন্দিরের পাশে।
পাশে আছে। আর রুম ভাড়া কীরকম হতে পারে?
রুম ভাড়া তো এখানে এসি নন এসি রুম আছে।
আচ্ছা
হ্যাঁ, নন এসি রুমগুলো 600-700 টাকা করে ভাড়া হয়, আর এসি রুম হচ্ছে 1000-1200 টাকা এরকম ভাড়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। খুব ভালো লাগলো দাদা। জল্পেশ্বর মন্দিরে দেখা হয়ে গেল ছোট শিব। আমাদের অশোক গাছ আছে, এই অশোক গাছে সুতো বেঁধে কিছু প্রার্থনা করলে ঠাকুরের কাছে সেটা পূর্ণ হয়ে যায়। আচ্ছা, মন্দিরের পাশে এই পুজো সামগ্রী পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, তুমি কি পুণ্যার্থীদের জুতো টুতো রেখে দাও?
এদিকে মনে করো এদিকে থাকে, সাইডে আমার দোকান থাকে, সাইডে রেখে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিবরাত্রির দিন যদি কেউ আসেন, এই ভাইয়ের দোকানের পাশে আপনারা জুতা রেখে এই পুজোর সামগ্রী কিনে ভিতরে ঢুকতে পারেন।
আর এখানে হ্যাঁ
একদম টিকিট কাউন্টারের পাশেই আছে এই ভাইয়ের দোকান।
হ্যাঁ।
এই যে মেন গেট, মেন গেটের বাঁদিকে এই রাস্তা দিয়ে আসতে হবে আপনাদের। এখান দিয়ে এসে 100 টাকার টিকিট। এখানে আপনারা যখন ভিড় থাকবে প্রচুর, তখন এই দিক দিয়ে উঠে আপনাদের যেতে হবে শিব ঠাকুরকে দর্শন করতে। মন্দিরের সামনেই কেউ যদি থাকতে চান, এই জল্পেশ মন্দিরেরই একটা অতিথি নিবাস আছে, এখানে এসে আপনারা থাকতে পারেন। এই অতিথি নিবাসটি jalpesh mandir কমিটির দ্বারা পরিচালিত। দেখুন, এখানে আপনি AC room, non AC room সব পেয়ে যাবেন। এই হলো রিসিপশন এই অতিথি নিবাসের। অতিথি নিবাসের এসি রুম আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, ঘরে ঢুকতেই সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন বেড। এই যে দেখুন, ফ্যান আছে, দুটো ফ্যান আছে, টিভি আছে।
চেয়ার আছে বসার, একটা আলমারি আছে, মিরর আছে, আর বাইরে একটা ছোট্ট একটা বারান্দা আছে। দেখুন একটা সুন্দর ভিউ আছে। এই বাথরুমটাও দেখাই, কোমোড, গিজার আছে, শীতকালে কোনো অসুবিধা নেই, বেসিন আছে। আর এই অতিথি নিবাসে খাওয়ারও ব্যবস্থা আছে, দেখুন এখানে এসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এখানে নন এসি রুমের ভাড়া পড়বে 600 থেকে 700 টাকা এবং এসি রুমের ভাড়া পড়বে 1000 থেকে 1200 টাকা। আমরা এখন আছি Jatileshwar shiv mandir। এই মন্দিরটি জল্পেশ থেকে 5 কিলোমিটার থেকে 6 কিলোমিটার হবে দূরত্বের মধ্যেই আছে। এখানে এসেও আপনারা শিবের দর্শন করতে পারেন, শিবের মাথায় জল ঢালতে পারেন। শ্রাবণ মাসে খুব ভিড় হয় এখানে। এই দেখুন টিকিট কাউন্টার, টিকিট মূল্য 5 টাকা। সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। রবিবার আর সোমবার সারা রাত্রি খোলা থাকে শ্রাবণ মাসে। ঠিক আছে দাদা, চলো ভেতরে ঢুকি। এই Jatileshwar shiv mandir, মন্দিরের কিছু নিয়মাবলী দেখুন। মন্দিরের পাশেই আছে সুন্দর একটি দিঘি, দেখুন ডান দিকে পড়বে এই দিঘিটি। চলেন আমরা এখন যাই। খুবই শান্ত নিরিবিলি পরিবেশ। শ্রাবণ মাসের দিকে এই মন্দিরে প্রচুর ভিড় হয়। মূল মন্দিরে ঢোকার ডান দিকেই আছে শ্রী সিদ্ধেশ্বরী মন্দির, এখানেও আপনারা দর্শন করতে পারেন মা সিদ্ধেশ্বরী মন্দির।
জটিলেশ্বর শিব মন্দিরটি প্রায় 1000 বছরেরও পুরনো বলে মনে করা হয়। বিশাল পাথর ও কাদামাটির ইট ব্যবহার করে নির্মিত হয়েছে জটিলেশ্বর মন্দির। মন্দিরগুলির দেওয়ালগুলি হিন্দু ধর্মের অন্যান্য দেবদেবীর ভাস্কর্য দ্বারা শোভিত আছে।
মহাদেব
জটিলেশ্বর ভক্তের জয় হোক,
দেব। আচ্ছা, এই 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 গাছে সুতো বাঁধলে কি হয় যদি একটু বলো?
মনের কামনা পূর্ণ হয়।
আচ্ছা, মনে কামনা পূর্ণ হলে আবার আসতে হয়।
হ্যাঁ, আবার আসতে হয়, খুলি দিন লাগে, আরো বান্দিন লাগে, সব মা বাবা ফোন করি দেয়।
আচ্ছা আচ্ছা, তা আচ্ছা
ভক্ত ভালো থাকে, মনের কামনা বাসনা পূর্ণ হয়।
আচ্ছা, ভোগ দেওয়ার জন্য কি আমাদের আগে থেকে ফোন করতে হবে? এখানে এখানে এসে
হ্যাঁ হ্যাঁ, ভোগ দেওয়া তো আগে থেকে ফোন করে, তা এখন তো ঠাকুর ভোগ রান্না বন্ধ হচ্ছে বাবা।
বন্ধ আছে। আচ্ছা, শ্রাবণ মাসে কি ভোগ হবে?
হ্যাঁ, আরো হ্যাঁ, ওই যে লকডাউন থাকি বন, খেলা থাকি আর খোলেনি। শিবা ভক্তের জয় হোক, মনের কামনা বাবা পূর্ণ করুক, ভক্তকে জয় করুক, যেই কামনা সেই পূর্ণ।
এইরকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ Bhorer alo travel guide চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।